গাজার ধ্বংসস্তূপে নতুন স্বপ্নের আশ্বাস, পুনর্নির্মাণে অর্থায়নের আহ্বান জানালো আরব লীগ। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের উদ্যোগ, পুতিনকে ফোনের মাধ্যমে শান্তির আহ্বান। হামাসকে দেওয়া প্রতিশ্রুতি থেকে সরে এলো যুক্তরাষ্ট্র, কী হবে এর পরিণতি? সর্বশেষ থাকছে সীমান্তে নিরাপত্তা জোরদার, জম্মু কাশ্মীরে হামলার আশঙ্কায় বাংকার নির্মাণে তৎপরতা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। গাজার পুনর্নির্মাণে কি সত্যিই বদলাবে মানুষের জীবন? আরব লীগের আহ্বানে সাড়া দেবে বিশ্ব? গাজা পুনর্নির্মাণে আরব লীগের জরুরি অর্থায়নের আহ্বান। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্গঠনের আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্রুত অর্থায়নের আহ্বান জানিয়েছেন আরব নেতারা। শনিবার ইরাকের রাজধানী বাগদাদে অনুষ্ঠিত আরব লীগের শীর্ষ সম্মেলনে এই আহ্বান জানানো হয়। সম্মেলনে আরব নেতারা এক যৌথ বিবৃতিতে বলেন, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়, আঞ্চলিক আর্থিক প্রতিষ্ঠান এবং বিভিন্ন দেশকে দ্রুত আর্থিক সহায়তা প্রদানের আহ্বান জানাচ্ছি। এ সহায়তার মাধ্যমে গাজা পুনর্গঠনে আরব লীগের পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হবে। বাগদাদে ঐতিহাসিক সম্মেলন, ঐক্যবদ্ধ আহ্বান। আরব লীগের এই শীর্ষ সম্মেলনকে কেন্দ্র করে বাগদাদ শহর জুড়ে ছিল ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। মধ্যপ্রাচ্যের বর্তমান রাজনৈতিক অস্থিরতা এবং গাজার মানবিক সংকট নিয়ে এই সম্মেলনে আলোচনা হয়। আরব নেতারা গাজার পুনর্গঠনে অর্থায়নের পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও বেশি মানবিক ভূমিকা পালনের আহ্বান জানান। বিশ্বব্যাপী চলমান বিভিন্ন সংঘাতময় পরিস্থিতির মধ্যে গাজায় পুনর্গঠন প্রক্রিয়া একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। আরব নেতারা মনে করেন, এই সংকট কাটিয়ে ওঠার জন্য আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরাকি প্রধানমন্ত্রীর উদ্বেগ, গণহত্যার ভয়াবহ ইতিহাসে নজিরবিহীন। সম্মেলনের উদ্বোধনী ভাষণে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি গাজার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, গাজায় চলমান গণহত্যা এমন এক ভয়াবহ মাত্রায় পৌঁছেছে যা ইতিহাসে আর কোনো সংঘর্ষ দেখা যায়নি। মানুষ প্রতিনিয়ত ঘরবাড়ি হারাচ্ছে, শিশুরা অনাহারে দিন কাটাচ্ছে। প্রধানমন্ত্রী আরও বলেন, এই মানবিক বিপর্যয় থেকে মুক্তি পেতে অবিলম্বে গাজার পুনর্গঠন শুরু করা দরকার। আর সেই পুনর্গঠন বাস্তবায়নের জন্য আরব লীগের পরিকল্পনা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। গাজার পুনর্গঠনে আন্তর্জাতিক অর্থায়ন কতটা জরুরি? গাজার পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে আর্থিক সহায়তা জরুরি বলে মনে করছেন আরব নেতারা। তারা বলেছেন, যুদ্ধের ধ্বংসস্তূপ সরিয়ে নতুন অবকাঠামো নির্মাণ, স্বাস্থ্যসেবা, শিক্ষা প্রতিষ্ঠান এবং বাসস্থান তৈরি করতে অর্থায়ন প্রয়োজন। আরব লীগের দাবি, আন্তর্জাতিক সহায়তা ছাড়া এই বিশাল পুনর্গঠন সকল প্রকল্প বাস্তবায়ন সম্ভব নয়। তাই বিশ্ব সম্প্রদায়কে একযোগে এগিয়ে আসার আহ্বান জানানো হয় সম্মেলনে।
মানবিক সহায়তার দ্রুত বাস্তবায়ন প্রয়োজন। আরব নেতাদের মতে, গাজার মানুষ বর্তমানে যে দুর্দশার মধ্য দিয়ে যাচ্ছে তা অবর্ণনীয়। দ্রুত সহায়তা পৌঁছাতে না পারলে এই মানবিক সংকটে আরও তীব্রতর হবে। তাই শুধু আর্থিক সহায়তা নয়, মানবিক সাহায্য দ্রুত পাঠানোর প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন তারা। পুনর্গঠনে আহ্বান, বিশ্ব সম্প্রদায়ের প্রতিক্রিয়া কী হবে? আরব লীগের এই আহ্বানের পর আন্তর্জাতিক সম্প্রদায় কীভাবে সাড়া দেয়, সেটাই এখন দেখার বিষয়। বিশ্বব্যাপী যুদ্ধবিরোধী আন্দোলন এবং মানবিক সংস্থাগুলোর তৎপরতা বাড়লেও যথাযথ অর্থায়নের অভাবে গাজার পুনর্গঠন অনেকটাই থমকে আছে। আরব লীগের এই ঐতিহাসিক সম্মেলন কি গাজার মানুষকে নতুন আশার আলো দেখাবে? বিশ্ব সম্প্রদায় কি এবার সত্যি এই মানবিক সংকট মোকাবেলায় এগিয়ে আসবে? সেই প্রশ্নই এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের উদ্যোগ, পুতিনকে ফোনের মাধ্যমে শান্তির আহ্বান। পুতিনকে ফোন করবেন ট্রাম্প, ইউক্রেন যুদ্ধ বন্ধে কি আসবে নতুন মোড়? ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিন টেলিফোন আলোচনা, শান্তির বার্তা নাকি নতুন কূটনৈতিক চাল? ইউক্রেন যুদ্ধ বন্ধে সমাধানের পথ খুঁজতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে আলোচনা করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামীকাল সোমবার এই আলোচনার সময় নির্ধারণ করা হয়েছে। ট্রাম্প নিজেই তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। রক্তপাত বন্ধের চেষ্টা, ট্রাম্পের নতুন উদ্যোগ। ট্রাম্প তার পোস্টে উল্লেখ করেন, এই ফোন আলাপটি রক্তপাত বন্ধ করার চেষ্টা হিসেবে দেখা হবে। তিনি বলেন, আমরা যুদ্ধ বন্ধে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজছি। এই টেলিফোন আলাপটি হবে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আলোচনার সময়সূচি ও ভবিষ্যৎ পরিকল্পনা। পোস্টে ট্রাম্প আরও জানান, ফোন আলাপটি অনুষ্ঠিত হবে সোমবার সকাল 10টায়। এই আলোচনার পর তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং NATO র কয়েকটি দেশের নেতাদের সঙ্গেও কথা বলবেন। ট্রাম্পের এই পরিকল্পনা অনেকের কাছে অপ্রত্যাশিত মনে হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই আলোচনার মধ্য দিয়ে ট্রাম্প শুধু যুদ্ধ বন্ধের প্রচেষ্টা নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতে দেশের অবস্থান শক্তিশালী করার চেষ্টাও করছেন। কূটনৈতিক বিশ্লেষণ, শান্তি নাকি রাজনৈতিক কৌশল? ট্রাম্প পুতিন এই ফোন আলাপকে ঘিরে আন্তর্জাতিক মহলে কৌতূহল বেড়েছে। কেউ কেউ মনে করেছেন এই উদ্যোগ হয়তো শান্তির বার্তা বয়ে আনতে পারে, আবার কেউ মনে করছেন এটি আসন্ন মার্কিন নির্বাচনের একটি কৌশল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্প যদি এই আলোচনার মাধ্যমে যুদ্ধ পরিস্থিতি কিছুটা হলেও নিয়ন্ত্রণ আনতে পারেন, তবে এটি তার কূটনৈতিক সাফল্য হিসেবে গণ্য হবে। তবে বাস্তবে সে আলোচনা কতটা ফলপ্রসূ হবে সেটাই এখন দেখার বিষয়। NATO নেতাদের সঙ্গে আলোচনা, কি হতে পারে আলোচনার মূল বিষয়? পুতিনের সঙ্গে ফোন আলাপের পর ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং NATO নেতাদের সঙ্গে কথা বলবেন। ধারণা করা হচ্ছে, এই আলোচনাগুলোর মূল বিষয়বস্তু হবে যুদ্ধবিরতি, পুনর্গঠন এবং স্থায়ী সমাধানের পথ খোঁজা। বিশ্লেষকরা বলছেন, এই আলোচনার মাধ্যমে ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে একটি নতুন মোড় আসতে পারে। তবে সেই মোড় শান্তির দিকে যাবে নাকি আরেকটি উত্তেজনার দিকে যাবে তা সময় বলে দেবে।
হামাসকে দেওয়া প্রতিশ্রুতি থেকে সরে এলো যুক্তরাষ্ট্র, কী হবে এর পরিণতি? ট্রাম্পের প্রতিনিধি প্রতিশ্রুতি ভঙ্গ, হামাসের দাবি গাজায় ত্রাণ প্রবেশ এখন স্বপ্নমাত্র। হামাসকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করল যুক্তরাষ্ট্র, গাজায় ত্রাণ প্রবেশ নিয়ে অনিশ্চয়তা। মার্কিন জিম্মি আলেকজান্ডারকে মুক্তির বিনিময়ে গাজায় ত্রাণ প্রবেশের সুযোগ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল যুক্তরাষ্ট্র। দুদিনের মধ্যে এই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে বলে জানিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। তবে আলেকজান্ডার ছাড়া পাওয়ার পর এক সপ্তাহ পার হলেও সে অঙ্গীকার পূরণ হয়নি বলে দাবি করছে হামাস। ফিলিস্তিনি নেতার অভিযোগ, যুক্তরাষ্ট্রের ধোঁকাবাজি। ফিলিস্তিনি সংগঠক হামাসের শীর্ষ নেতা বাসেম নাইম এই বিষয়ে সরাসরি অভিযোগ তুলেছেন। মার্কিন গণমাধ্যম ড্রপ সাইটকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আলেকজান্ডারের মুক্তির জন্য আমাদের সঙ্গে প্রতারণা করেছে যুক্তরাষ্ট্র। নাইমের দাবি অনুযায়ী স্টিভ উইটকফ নিজে থেকে প্রস্তাব দিয়েছিলেন যে আলেকজান্ডারের মুক্তি পেলে গাজার ওপর থেকে আরোপিত অবরোধ তুলে নেওয়া হবে এবং দুদিনের মধ্যেই ত্রাণ সরবরাহের অনুমতি দেওয়া হবে। তিনি আরও জানান, এই বিষয়টি নিশ্চিত করতে ইসরায়েলকে বাধ্য করে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি ও বাস্তবতা। ওই সময় বলা হয়েছিল, আলেকজান্ডারের মুক্তির পরই মার্কিন প্রশাসন যুদ্ধবিরতির জন্য জোরালো আহ্বান জানাবে এবং স্থায়ী সমাধানের জন্য আলোচনা উদ্যোগ নেবে। কিন্তু এক সপ্তাহ পেরিয়ে গেলেও এসব প্রতিশ্রুতি নিয়ে কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখা যায়নি যুক্তরাষ্ট্রকে। বাসেম নাইম বলেন, যুক্তিটি ছিল আলেকজান্ডারকে মুক্তি দিলে ইসরায়েলকে বাধ্য করা হবে দুদিনের মধ্যে সীমান্ত খুলতে এবং গাজায় ত্রাণ প্রবেশ করাতে। কিন্তু বাস্তব কিছু করা হয়নি। তারা শুধু প্রতিশ্রুতি ভঙ্গ করেনি, বরং পুরো চুক্তিটাই ডাস্টবিনে ফেলে দিয়েছে। গাজায় শান্তি ও যুদ্ধবিরতি বারবার ভাঙা প্রতিশ্রুতি। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং জিম্মি মুক্তির লক্ষ্যে ১.৫ বছর ধরে চলছে নানা প্রচেষ্টা। তবে প্রতিবারই ইসরায়েলের আগ্রাসনের ফলে সেই প্রচেষ্টা ভেস্তে যায়। দীর্ঘ প্রতীক্ষার পর গত জানুয়ারিতে যুদ্ধবিরতি ঘোষণা হলেও 18 মার্চ নেতানিয়াহু সরকারের নতুন হামলার আরও পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়ে। কাতারে হামাস ইসরায়েল আলোচনা, অনাস্থা স্পষ্ট। বর্তমানে এই অস্থিরতার মধ্যেই কাতারের রাজধানী দোহায় হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে। সেখানে যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী ভূমিকা পালন করছে। তবে হামাসের পক্ষ থেকে অঙ্গীকার ভঙ্গের কারণে যুক্তরাষ্ট্রের ওপর আস্থার সংকট তৈরি হয়েছে। বাসেম নাইম বলেন, প্রতিবারই আমরা নতুন আশায় এগিয়ে আসি, কিন্তু প্রতিশ্রুতিগুলো শুধু কথাতেই সীমাবদ্ধ থাকে, বাস্তবে কোনো পরিবর্তন দেখি না। বিশ্লেষকদের মতে, এই অনাস্থার প্রভাব আলোচনার প্রক্রিয়ার বড় ধরনের বাধা সৃষ্টি করতে পারে, যা গাজার মানুষের জন্য আরও দুর্ভোগ ডেকে আনবে। সীমান্তে নিরাপত্তা জোরদার, জম্মু কাশ্মীরে হামলা আশঙ্কায় বাংকার নির্মাণে তৎপরতা। ভারত পাকিস্তান সংঘাতের ছায়ায় আজাদ কাশ্মীরের দুশ্চিন্তা, নিরাপত্তার জন্য স্থায়ী বাংকারের দাবি উঠেছে এখনই।
জম্মু কাশ্মীরে হামলায় আশঙ্কার বাংকার বানানোর তৎপরতা বৃদ্ধি। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সীমান্ত এলাকায় যুদ্ধের নতুন ঝুঁকি মাথাচাড়া দিতে থাকায় বাড়ি বাড়ি বাংকার বানানোর কাজ শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে নিজেরা ছোট ছোট আশ্রয়স্থল তৈরি করছেন। পাশাপাশি পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরেও মানুষ ক্রমশ আতঙ্কগ্রস্ত। সাম্প্রতিক ভারতীয় হামলায় অনেকেই তাদের নিরাপদ আশ্রয় হারিয়েছে। তাই এখন তারা সরকারের কাছে স্থায়ী ও মজবুত বাংকার নির্মাণের দাবি তুলেছেন। সীমান্তের বাড়িগুলো গোলাবর্ষণের চিহ্ন স্পষ্ট। দেয়ালে গভীর গর্ত, ভেঙে পড়া জানালা আর খসে পড়া পলেস্তারা যেন পুরনো যুদ্ধের স্মৃতি জাগিয়ে তোলে। এই দৃশ্য ফের মানুষের মনে ভয় এবং অনিশ্চয়তা তৈরি করছে। জম্মু কাশ্মীরের এক বাসিন্দা জানালেন, আমরা নিজেরা মাটি খুঁড়ে অস্থায়ী বাংকার তৈরি করছি। বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও ভবিষ্যতে যদি হামলা হয় এই আশ্রয় কতটা কার্যকর হবে তা জানি না। অন্য একজন বলেন, অনেক ক্ষতি হয়েছে আমাদের, তাই শুধু অস্থায়ী নয়, টেকসই নিরাপত্তার জন্য স্থায়ী বাংকারের প্রয়োজন। আজাদ কাশ্মীরেও একই অবস্থা। সীমান্তের খুব কাছে তাদের ক্ষতিগ্রস্ত বাড়িগুলো ফিরছে অনেক বাসিন্দা, যারা তাদের শেষ ঠিকানা হারিয়েছে, তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। স্থানীয়রা অভিযোগ করছেন, সংঘাতপূর্ণ এলাকায় পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা নেই। তাই ভবিষ্যৎ নতুন হামলা থেকে বাঁচার জন্য তারা সরকারের কাছ থেকে স্থায়ী বাংকারের দাবি জানাচ্ছেন। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ আজ শেষ হতে চলেছে। দুই দেশের প্রশাসন থেকে এখনও কোনো ঘোষণা আসেনি চুক্তির মেয়াদ বাড়ানোর বিষয়ে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সাময়িক যুদ্ধবিরতি থাকলে পুরোপুরি শান্তি ফেরেনি। উভয় পক্ষের পাল্টাপাল্টি হুমকি, ধামকি আর উত্তেজনার মাঝে কাশ্মীরবাসীর দিন কাটছে উৎকণ্ঠায়, যে কোনো সময় নতুন সংঘাত শুরু হওয়ার আশঙ্কায়। উপরিউক্ত বিষয়ে আপনাদের মতামত নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।